বাহরাইনে একমাত্র বাংলাদেশি মালিকানাধীন স্কয়ার মেডিকেল সেন্টারের উদ্যোগে দেশটিতে অবস্থানরত সাধারণ প্রবাসী বাংলাদেশিদের ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। শুক্রবার দেশটির সালমাবাদ শহরের ইউসুফ তালিব গ্যারেজে বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রবাসীদের মধ্যে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। প্রবাসী বাংলাদেশিদের স্বাস্থ্য সচেতনতা এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সাম্প্রতিককালে গরমের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এখানে ব্লাড প্রেশার পরীক্ষা, ব্লাড সুগার, ডায়াবেটিস পরীক্ষা, ফ্রি ডাক্তার দেখানো এবং পরামর্শ প্রদান করা হয়। প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি ইন্ডিয়ান এবং পাকিস্তানিরা উপস্থিত হয়ে ফ্রি মেডিকেল সেবা গ্রহণ করেন। এ সময় ফ্রি চিকিৎসা নিতে আসা প্রবাসীদের সার্বিকভাবে সহযোগিতা করেন ইউসুফ তালিব গ্যারেজের স্বত্বাধিকারী এনায়েতুল্লাহ মোল্লা। স্কয়ার মেডিকেল সেন্টারের চেয়ারম্যান তাওলাদ হোসেন বলেন, স্কয়ার মেডিকেল সেন্টার এইভাবে আত্মমানবতা সেবায় প্রবাসী বাংলাদেশিদের মধ্যে বিনামূল্যে সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এ সময় চিকিৎসা নিতে আসা সকল প্রবাসীর প্রতি স্কয়ার মেডিকেল সেন্টারের পক্ষ হতে আন্তরিক ধন্যবাদ জানান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের এ স্কয়ার মেডিকেল সেন্টার কর্তৃক সালমাবাদ আমাদের ইউসুফ তালেব গ্যারেজে যে আয়োজন করা হয়েছে মেডিকেল ফ্রি সার্ভিসের, এটার জন্য আমরা গর্ববোধ করি এবং ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এটা একটি মোটামুটি একটা লেবার ক্যাম্প এরিয়া, এখানে আমাদের গ্যারেজ এরিয়া, এখানে অনেক সাধারণ লেবাররা আছেন, সাধারণ লোকেরা থাকেন। ওনারা নিজেদের আর্থিক অসচ্ছলতার কারণে ডাক্তারও দেখাতে পারেন না, মেডিকেলও যান না, আবার অনেকে ভাষা বোঝেন না। আমাদের বাংলাদেশি ভাষায় নিজস্ব পরিবেশে এখানে দেখাতে পেরে আমাদের লোকজনও খুশি, আমাদের ভাইরা খুশি। আর আমরা উত্তরোত্তর এই এই মেডিকেল সেন্টারের কল্যাণ কামনা করতেছি। বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমাদের এই মেডিকেলের যিনি ওনার আছেন, মালিক আছেন, ওনারা সহ কর্তৃপক্ষ সংশ্লিষ্ট যারা আছেন ওনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই ধরনের আমাদের ক্যাম্পগুলোকে এইভাবে মেডিসিন ফ্রি সার্ভিস দিয়ে আমাদের বাংলাদেশি ভাইদেরকে চিকিৎসা সেবার আওতায় আনুন। আর আমরা নিজেদের দায়িত্ব থাকবে আমরা স্কয়ার মেডিকেল সেন্টারের দিকে নজর রাখা। এটা আমাদের দেশীয় একটা প্রতিষ্ঠান, এটার আমরা উত্তর উত্তর কল্যাণ কামনা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের স্বপ্নকে পূরণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা স্কয়ার মেডিকেলের পক্ষ থেকে সালমাবাদ ইউসুফ তালাব গ্যারেজের মধ্যে লেবার ক্যাম্পে আজকে ফ্রি ক্যাম্পিং করা হয়েছে। সমস্ত বাংলাদেশি এবং অন্য অন্য দেশের সবাইকে আমরা ফ্রি ক্যাম্পিং করে ডাক্তারি পরামর্শ সহকারে আমরা যে সেবা দিয়ে আসছি, আমি আশা করি আজকে আমাকে যেভাবে এরা সহযোগিতা করছে আমাদের ইউসুফ তালেব গ্যারেজের ওনার এনায়েতুল্লাহ মোল্লা, আমি সবসময় আশা করি এনায়েত ভাইয়ের কাছ থেকে আরও আমাদের দেশি ভাই যারা আছেন তারাও এগিয়ে আসবেন। এটা আপনাদেরই প্রতিষ্ঠান, বাংলাদেশি প্রতিষ্ঠান। আমরা সবাই মিলে চাই আমাদের দেশের গৌরব এটাকে ধরে রাখার জন্য আপনাদের সর্ব সহযোগিতা যদি আমরা পাই তাহলে হয়তো ভবিষ্যতে আমরা সবসময় এই ধরনের সেবা অব্যাহত রাখব।
আবার বাহরাইনের অন্য অন্য জায়গায় আমরা এরকম ফ্রি ক্যাম্প করব। আশা করি সবসময় আমরা আপনাদের পাশে থাকব। আর বিশেষ করে যদি কেউ কোনো পয়সার অভাবে ট্রিটমেন্ট না করাইতে পারেন তাহলে আমাকে স্মরণ করবেন, আমি সবসময় আপনাদের পাশে আছি। যতটুকু আমাদের মেডিকেলের ক্যাপাসিটি আছে সমস্ত ফ্রি আমি ইনশাল্লাহ ট্রাই করব তাকে ফ্রি ট্রিটমেন্ট দেওয়ার জন্য। এই বলে আমি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সকল বাংলাদেশি বাহরাইন প্রবাসীদের জানাচ্ছি ধন্যবাদ। বিশেষ করে স্কয়ার মেডিকেল সেন্টারকেও ধন্যবাদ জানাচ্ছি। উনি সুন্দরভাবে একটা মেডিকেল ক্যাম্পিং অ্যারেঞ্জ করেছে আমাদের গ্যারেজের মধ্যে। আমাদের বাংলাদেশি এবং বিনদেশি লোকদেরকেও উনি ক্যাম্পিং সুবিধা দিয়েছে, ডাক্তার পরামর্শ দিয়েছেন। দৌলত ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সকল বাংলাদেশি ভাইদেরকে বলবো, আপনারা দৌলত ভাই, আমাদের দৌলত সাহেব এখন নতুন রূপে এই স্কয়ার মেডিকেল সেন্টারকে সাজাইছে। আপনাদের যে কোনো অসুবিধা সুবিধায় আপনারা আসতে পারেন। আর কোনো অসুবিধা সুবিধা হলে উনি বলছেন, উনি আমাদেরকে ওয়াদাবদ্ধ যে যারা অসহায় গরিব মানুষ ওদেরকেও ফ্রি চিকিৎসার জন্য ওয়াদা করেছেন। আপনারা আসেন, আগের ম্যানেজমেন্ট না নতুন ম্যানেজমেন্ট, আপনারা বাহরাইনের যে কোনো অঞ্চল থেকে যোগাযোগ করবেন। আর উনি আবার নতুন করে বলেছেন যে উনি বিভিন্ন অঞ্চলেও আপনার এই সেবা দিবেন, এই ক্যাম্পেইন করবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আর মানে পিছিয়ে না না যাইয়ে সামনের দিকে আসেন। স্কয়ার মেডিকেল সেন্টার এখন নতুন রূপে দেখবেন, ওই আগের নতুন সেবায় দেখবেন। সবাইকে আহ্বান করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ফি আমানিল্লাহ।